এছাড়া কিন্তু বেস্ট ফিলে আসলে আপনারা বেস্ট কোয়ালিটি কিন্তু জ্যাকেটগুলো পেয়ে যাবেন। দেখেন একটা জ্যাকেটই হচ্ছে জ্যাকেটের মতো, অনেক ভারী কাপড়ের ভিতরে। এটার সাথে জাস্ট আপনারা একটা টি শার্ট পরবেন অথবা হাইনেক পরবেন, তাহলে কিন্তু এনাফ। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় সব ওয়েদারে কিন্তু পরা যাবে। আর রেটটা হবে কত জানতে হলে ভিডিওটা দেখতে হবে। বর্তমানে কিন্তু এই জ্যাকেটগুলো বেশি চলতেছে। এটা সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন কালেকশন, মানে যে কোনো মানুষকে পরলেই ভালো লাগে।
জি হ্যাঁ হ্যাঁ
অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু শীতের জন্য কিউবান শার্ট দেখান, যেটা হচ্ছে ভারী ফ্যাব্রিকের ভিতরে হবে বাট স্টাইলিশের ভিতরে। এখানে অনেক ডিজাইন রয়েছে আর এগুলোর দাম হচ্ছে অনলি মাত্র পাঁচশো টাকা, আর সাইজ হবে ডাবল এক্সেল পর্যন্ত। তারপরে এটাও কিন্তু চেকের ভিতরে খুব সুন্দর একটা সোবার কালার, মানে জেন্টল পার্সন যারা আছেন তারা কিন্তু এগুলো পরতে পারেন। দর্শক আমরা হয়তোবা সবগুলো স্যাম্পল দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে চলে আসবেন। হোয়াইটের ভিতরে পার্সোনালি কিন্তু আমার কাছে এই শার্টটা অনেক ভালো লেগেছে। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু ব্র্যান্ডের পোশাক দেখান, এর ভিতরে থাকবে হচ্ছে জ্যাকেটের কালেকশন, জ্যাকেটের কালেকশন, দেন হচ্ছে কিউবান যেটা হচ্ছে উইন্টারের শার্টের কালেকশন, সেগুলো আর কি। সো তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে বেস্ট ফিলে। আর এখান থেকে যে কালেকশনগুলো আছে আপনারা পারচেস করলে কিন্তু একটা বেস্ট ফিলই পাবেন, because তাদের যে কালেকশনগুলো আছে সবগুলো হচ্ছে ট্রেন্ডি কালেকশন। তারা কিন্তু বর্তমানে যে কালেকশনগুলো চলতেছে সেগুলো কিন্তু নিয়ে আসছে, আর সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের নুরু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন আপনি?
যেরকম কিউবানের ফোলাতে কিছু মাল আসছে এটার জন্য, এই যে
জি ওকে, তো কিউবানের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে শার্ট রয়েছে, সবগুলোই দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। তো ভাইজান আপনাদের এখানে আসার লোকেশনটা কোথায়?
এসে আমাদের Dhaka college six Mirpur road, Dhaka college অপোজিটে, এটা পাশে পাশে পাশে
যেটা হচ্ছে নেহার ভবনের পাশে যে গলিটা, এই গলির সাথেই সামনে একটু আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে একটা সেলুনের পাশে হোটেল।
হোটেল।
আর হোটেলের সাথেই যে গলিটা দেখতে পাচ্ছেন সেই গলির সাথেই হচ্ছে আমাদের এই বিল্ডিংটা। এই বিল্ডিং এর চারতলায় অবস্থিত আমাদের best feel, যেটা হচ্ছে ওয়্যার হাউস। এখান থেকে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছি।
জি
তো যারা ঘরে বসে পারচেস করতে চান আপনারা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, এবং যারা হোলসেলে কিনতে চান তাদের জন্যই হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটা। আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের নুরু ভাই। তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন আপনি দেখান।
জি আসসালামু আলাইকুম।
ওকে
জি আমাদের যে নতুন যে জ্যাকেটগুলো আসছে ওগুলো দিয়ে আমি শুরু করি। হ্যাঁ, এই যে আমাদের এই যে এই নতুন এই কালেকশনগুলো,
ওকে ঠিক আছে। তো ভাইয়াদের যে জ্যাকেটটা আছে এটা কিন্তু আমি নিজেও পরে আছি। আমার কাছে কিন্তু পার্সোনালি তাদের যে কোয়ালিটি দেন হচ্ছে কাপড়ের যে গুণগত মান সেটা কিন্তু অনেক ভালো লেগেছে। বর্তমানে কিন্তু বাজারে অনেক জ্যাকেট পাওয়া যাচ্ছে, সেগুলো থেকে কিন্তু এগুলো আসলে ডিফারেন্ট, because that তারা কিন্তু ভারী কাপড় ইউজ করেছে। এগুলোর সাথে যদি একটা হাইনেক পরেন তাহলে কিন্তু এনাফ। মানে ঢাকায় যে শীত পড়ে এই শীতের জন্য কিন্তু এক কথায় বেস্ট হবে।
এনাফ এনাফ এনাফ
আর সব জায়গায় কিন্তু বেস্ট ফিলের কিন্তু একটা ব্র্যান্ডিং করা থাকবে, তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তার জন্য কিন্তু অনেক কম দামে এগুলো পেয়ে যাবেন।
লোগো লোগো
তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কত হবে ভাইয়া?
এটা আমাদের প্রাইস হচ্ছে হলো পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তার মানে কি আপনি হোলসেল প্রাইসটাই রিভিল করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইসটা।
ওকে, তো এখানে কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে, আপনারা আবার ভাববেন না যারা রিটেলে কিনতে চান এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে, রিটেলে কিনতে গেলে দাম কিন্তু অবশ্যই বাড়বে আর কি। তো আমরা দেখি ভাইয়া স্যাম্পলগুলো, এখানে যেহেতু অনেক স্যাম্পল রয়েছে।
তো দর্শক আমরা হয়তোবা সবগুলো স্যাম্পল দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে চলে আসবেন, তাহলেই আমাদের থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। যেমন এই কাপড়টার ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, আর এটা হবে স্ন্যাপ বাটনের ভিতরে। এটার সাথে যদি একটা টি শার্ট দিয়ে পরেন তাহলে কিন্তু এনাফ, আর কিছু লাগবে না।
এনাফ এনাফ, যথেষ্ট এনাফ।
এগুলোর ভিতরে অনেকগুলো জ্যাকেটের ডিজাইন রয়েছে, কালার রয়েছে। বিশেষ করে আমার কাছে কিন্তু এই কালারটা অনেক ভালো লেগেছে। যারা একটু ব্রাইট আছেন আশা করি এটা পরলে অনেক স্মার্ট লাগবে। ডিজাইনটাও অনেক নাইস আছে, রেটটা অনেক কম রয়েছে। রেটটা কত? পাঁচশো টাকা করেই হবে, অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো করে, পাঁচশো পাঁচশো
অবশ্যই বলতেছি হোলসেল প্রাইস, এটা কিন্তু রিমাইন্ড থাকবে যাতে সবার। তো এখন যে জ্যাকেটটা দেখাবো এটাও কিন্তু ভারী উলেন ফ্যাব্রিকের ভিতরে হবে, আর বাটনটা থাকবে স্ন্যাপ বাটন। ভাই এটা খুলে দেখান তো দেখি তো ভিতরে কেমন হবে। এই যে ভিতরে ফ্যাব্রিকটাও কিন্তু এরকমই থাকবে, আর সব জায়গায় best feel এর কিন্তু একটা ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করা আছে।
তো ভাই আপনাদের এই জ্যাকেটগুলোর সাইজ হবে কি কি?
আমাদের এই কিছু মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত,
ডাবল এক্সেল পর্যন্ত। তো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আমরা কিন্তু সব জায়গায় দেখি যে মিডিয়াম, লার্জ, এক্সেল এই পর্যন্ত সীমাবদ্ধ থাকে, বাট তাদের কিন্তু মানে টার্গেট হচ্ছে যারা শোরুম ওনার আছেন, যারা শোরুমে সেল করতে চান ভালো কোয়ালিটির প্রোডাক্ট বিগ সাইজের, তো তারা কিন্তু তাদের থেকে এই কালেকশনগুলো পারচেজ করতে পারবেন।
এক্সেল না আমরা
ওকে, তো আর যে কালেকশনগুলো আছে আমাদেরকে একটু দেখাবেন আর কি।
এই এই
তারপরে এটাও কিন্তু চেকের ভিতরে খুব সুন্দর একটা সোবার কালার, মানে জেন্টল পারসন যারা আছেন তারা কিন্তু এগুলো পরতে পারেন, খুব সুন্দর। আর রেটটাও অনেক কম রয়েছে, যেটা হবে মাত্র পাঁচশো টাকা। দেন আপনারা এই ডিজাইনটাও দেখতে পারেন, যারা সলিডের ভিতরে চাচ্ছেন বাট কাপড়ের ভিতরে থাকবে একটা ডিজাইন করা, টেক্সচার করা আছে, তো তারা কিন্তু এইগুলা দেখতে পারেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকায় হোলসেল প্রাইসে।
এটা
তারপরে যারা একটু অন্য টাইপের চাচ্ছেন ফিল নিতে, তারা কিন্তু এটা দেখতে পারেন। মানে কাপড়টা দেখেন, সবগুলোর ভিতরে কিন্তু একটা না একটা কারিশমা আছেই আর কি।
আছে, এটা আরেকটা ব্লুর ভিতরে হবে
তো এটা হবে হোয়াইটের ভিতরে আমাদের আরেকটা ডিজাইন, এটাও সুন্দর আছে। তারপরে যারা ডিপ ব্লু বা নেভি ব্লু বলেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম প্রাইস, যেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন দেখাবো অন্য কিছু স্যাম্পল আর কি।
এখন এখন কিউবের কিছু দেখাবো আর কি।
জি, কিউবানের ভিতরে কিছু আমাদের স্যাম্পল আসছে, আমি দেখাই। এটা কিন্তু উইন্টারের জন্যই বেসিক্যালি বানানো হয়েছে। কাপড়টা দেখাই, কাপড়টা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর, ব্লুর সাথে কিন্তু হোয়াইট কম্বিনেশন। আর এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এইগুলো সেম প্রাইস পাঁচশো করে, পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, আমাদের সব নিজস্ব প্রোডাক্ট।
এগুলোও তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে আমাদের ডাবল এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল এক্সেল best feel লেখা আছে। তো আপনিও তো আপনাদের ব্র্যান্ডের পোশাক পরে আছেন, রাইট?
জি জি, আমিও পরে আছি, এটা আমি ডাবল এক্সেল পরে আছি।
এটা কি সাইজ পরেছেন আপনি? ডাবল এক্সেল পরেছেন আপনি। ওকে, ঠিক আছে। তো এখানে আরো যে শার্টগুলো আছে উইন্টারের যে শার্টগুলো, সেগুলো দেখাই।
এই যে ব্ল্যাকের ভিতরে এই যে
যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। অনেকেই আছেন, আমরা জানি যে এই শীতের ভিতরে কক্সে যাবেন, তো কক্সে গেলে কিন্তু এই ধরনের পোশাকগুলো পরলে কিন্তু ভাইবটাই অন্যরকম হয়ে যায় আর কি, একটু রিচ কিড ভাইব চলে আসবে। তো এখানে আরো অনেক ডিজাইন আছে শার্টগুলোর, দেখেন। এগুলো আগেই বলতেছি সামারের কোনো শার্ট না, এগুলো হচ্ছে উইন্টারের শার্ট। যারা মূলত শার্টের নিচে টি শার্ট দিয়ে পরতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
দেখি
যারা ফ্যাশন সচেতন আছেন আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। তো আমরা ব্ল্যাকের ভিতরে আরেকটা শার্ট দেখাবো, যেটা হচ্ছে কিউবানের ভিতরে, বাট এটার কাপড়টা কিন্তু একটু ডিজাইনটা আলাদা আছে, এটা একটু ভারী কাপড়ের ভিতরে হবে।
একটু মকমটা,
এতক্ষণ যা দেখিয়েছি তার থেকেও ভারী কাপড় হবে এটা। এটাও সেম প্রাইস থাকবে। প্রাইসটা কত ভাইয়া?
এগুলো পাঁচশো করে। হ্যাঁ, আমাদের মাত্র পাঁচশো টাকা করে।
এগুলো সবগুলোই পাঁচশো টাকা, সবগুলোই হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
না না, এটা ফিক্সড প্রাইস, ফিক্সড। আমাদের নতুন ব্র্যান্ড হিসেবে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া যায়।
দামাদামির অপশন নেই, মানে যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় ততটাই আর কি দিচ্ছেন আর কি।
হ্যাঁ, দিচ্ছি, আমরা দিচ্ছি।
ওকে, তো ঢাকায় তো অনেক বায়ার আছেন, যারা মূলত বিভিন্ন ধরনের ভালো মানের পোশাকগুলো খুঁজতেছেন, আপনারা কিন্তু তাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আশা করি দেখলে ভালো লাগবে। হোয়াইটের ভিতরে পার্সোনালি কিন্তু আমার কাছে এই শার্টটা অনেক ভালো লেগেছে। ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন। এটা ব্ল্যাক কালার টি শার্ট দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। দেন হচ্ছে আমাদের এই কালারটা দেখেন, যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছেন আপনারা কিন্তু এই কিউবান যে শার্টটা আছে এটাও দেখতে পারেন। কাপড়ের ভিতরে কিন্তু দেখেন খুব সুন্দর ডিজাইন করা। দেন হচ্ছে এই পাশে কিন্তু লেখাও আছে কিছু, একটু স্টাইলিশের ভিতরে। আর এগুলো সাইজগুলো কি ডাবল এক্সেল পর্যন্ত?
ডাবল এক্সেল পর্যন্ত আমাদের, হ্যাঁ মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের সাইজ।
ম্যাক্সিমামই হচ্ছে ডাবল এক্সেল পর্যন্ত আর কি। তার মানে আপনাদের চেস্টের সাইজ কি ভাইয়া?
চেস্টের সাইজ হচ্ছে হলো আমাদের, এই চেস্ট হচ্ছে হলো আপনার আটচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত,
আটচল্লিশ পর্যন্ত, মানে চল্লিশ থেকে শুরু আটচল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আমাদের
ওকে ঠিক আছে। তারপরে এটা হবে আরেকটা ডিজাইন। অনেক ডিজাইন আছে, আমরা যদি ভিডিওটা মানে আস্তে আস্তে করি তাহলে কিন্তু অনেক লং টাইম করতে পারবো, বাট আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি স্বল্প সময়ের ভিতরে যত দ্রুত ভিডিওটা শেষ করা যায়। দেন যারা একটু মানে অন্য টাইপের ডিজাইনগুলো খুঁজছেন আপনারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। কাপড়ে এখানে দেখেন ফাঁকা আছে আর কি, ইয়ার পাঞ্চ হবে, এই ডাবল এক্সেল পর্যন্ত।
হুম ডাবল এক্সেল।
ওকে, তারপরে আমাদের এই শার্টটাও দেখতে পারেন, এটাও নাইস। এগুলো সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন কালেকশন।
জি ভাই, আমাদের আসলে আরো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, তা আমরা যতটুকু দেখানো যায় বা ইয়া করা যায় এগুলো আমরা দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
জি অবশ্যই। এখন কি দেখাবেন আমাদের?
এখন আমাদের শ্যাকেট দেখাবো সুইট লেদারের ভিতরে। হ্যাঁ, সুইট লেদারের শ্যাকেট, শ্যাকেট।
ওকে, এটা হচ্ছে সুইট লিডারের ভিতরে জ্যাকেটের কালেকশন। বর্তমানে কিন্তু এই জ্যাকেটগুলো বেশি চলতেছে। এটা সিম্পলের ভিতরে ওয়েস্টার্ন কালেকশন, মানে যে কোনো মানুষকে পরলেই ভালো লাগে।
জি হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
আপনার বয়স যদি বিশও হয়, আপনার বয়স যদি চল্লিশও হয়, তাও পরতে পারবেন, কারণ ডাবল পকেটের ভিতরে খুব সুন্দর সলিডের ভিতরে করা হয়েছে, সবাই পরতে পারবে এগুলা।
জি, আমাদের নিচের প্যাকেট
আর এই জ্যাকেটগুলোর সাইজ হবে কি কি ভাইয়া?
এটা হইতেছে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত।
মিডিয়াম থেকে এক্সেল, M L X L.
এক্সেল, হ্যাঁ, এটা তিনটা size Excel. হ্যাঁ,
ওকে ঠিক আছে, কালারগুলো জাস্ট দেখেন আর কি। তো এই জ্যাকেটগুলোর হোলসেল প্রাইস কত?
এগুলো এক হাজার টাকা করে আমরা দিচ্ছি হোলসেল, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা হোলসেল প্রাইস। ওকে, এগুলোর প্রাইস হবে এক হাজার টাকা হোলসেল প্রাইস। কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো যারা চাচ্ছেন মানসম্মত, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই তাদের প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর ভাইয়া হোলসেলের ক্ষেত্রে আপনাদের কন্ডিশন কি? কত পিস প্রোডাক্ট হলে সর্বনিম্ন দেন?
আমার নিম্নে ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস, ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস, মানে যে কোনো ডিজাইনে ছয় পিস করে নিতে হবে। ওকে, আর কালার কি ভাইয়া যে কোনো কালার নেওয়া যাবে নাকি একটা কালারই তিন পিস করে নিতে হবে এরকম?
না না, যে কোনো কালার নেওয়া যাবে, যে কোনো কালার নেওয়া যাবে।
যে কোনো কালার। ওকে ঠিক আছে। তো এখানে অনেকগুলো কালার আছে, আসলে সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড মানসম্মত প্রোডাক্টগুলো দেখেন। যেমন চকলেট কালারের ভিতরে এটাও দেখতে পারেন। যেগুলো রানিং কালার সেগুলোই কিন্তু রাখা হয়েছে, যাতে করে আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারেন।
জি, রাইট রাইট রাইট। এটা দোকানদার, জি, ওটা পনেরোশো সতেরোশো কাস্টমার, ওনারা কাস্টমার বোঝে, পজিশন বোঝে।
এগুলো যারা রিটেলে সেল করবে কত টাকা সেল করতে পারবে আপনার মতে? মানে কাস্টমার বুঝে আর কি, দেন হচ্ছে আপনার পজিশন বুঝে। আপনার যদি পজিশন ভালো হয় তাহলে আপনারা ভালো দামে এগুলা সেল করতে পারবেন।
জি,
ওকে যাই হোক, তো রেটটা থাকবে একদম মাত্র হোলসেল প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা করে আমরা দিচ্ছি।
তারপরে এটা হবে আমাদের লাস্ট কালেকশন।
এটা আমাদের নতুন উপলক্ষে, আমরা নতুন ব্র্যান্ড উপলক্ষে এই এই রেটটা আমরা দিয়েছি আর কি, জাস্ট কাস্টমার বিক্রি করে একটু মজা পায়।
তো দর্শক, আমাদের কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, সবগুলো কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা যদি চাই তাহলে কিন্তু ভিডিওটা আরো লং করতে পারবো, বাট আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। পরবর্তীতে যদি এই শোরুম থেকে আরো ব্লগ দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে কিন্তু সেই ধরনের পোশাকগুলো নিয়ে আসবো। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ। জি ইনশাআল্লাহ।
আর যারা এগুলা কিনতে চাবে, হ্যাঁ, আপনাদের কিছু ছবি তুলে রাখবেন হোয়াটসঅ্যাপে, আপনারা স্যাম্পলগুলো পাঠিয়ে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই যে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জি।